নমস্কার, আমার একটা সিরিজ চলছে প্রাণায়াম কেন করবেন। আমি অলরেডি তিনটে ভিডিও দিয়েছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। আজকে আমার চতুর্থ পার্ট। আমি kamal sarkar, আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করছেন, আমার পাশে আছেন, এইভাবেই থাকবেন। আপনাদের আশীর্বাদ থেকে যেন বঞ্চিত না হয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি সব ভিডিওতেই বলি, আমার পারিশ্রমিক সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আপনাদের মনে করিয়ে দিই, প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা আমি লাইভে থাকবো। আপনারা আমার লাইভে অংশ নিন। আমি আপনাদের সাথে ডাইরেক্ট কমিউনিকেট করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আসুন আমরা আজকের ভিডিও শুরু করি। প্রাণায়াম তিনটে ভাগে আমরা ভাগ করতে পারি, মৃদু, মধ্যম এবং উত্তম। আপনারা যারা এই ভিডিও দেখে প্রাণায়াম অভ্যাস করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা মানুষের সাইকোলজি, ফিজিওলজি আলাদা। আমি একটা দেখিয়ে দিলাম, আপনি সেটা ফলো করলেন নয়। আপনার নিজের শরীর, মন, আপনার খাদ্যাভ্যাস, আপনি কত রাতে ঘুমাচ্ছেন, আপনার জীবনচর্যা, সব কিছুর উপর নির্ভর করে আপনি কোন লেভেলে প্রাণায়াম করবেন। আপনি ধরুন নেশা করেন, আপনি ধরুন অনেক দীর্ঘ রাত পর্যন্ত জেগে থাকেন, IT সেক্টরে কাজ করেন, নানান রকম আপনার সমস্যা আছে, নানান রকম ব্যাধি আছে, কিডনির সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, সে সব ক্ষেত্র দিয়ে আমরা এই প্রাণায়ামগুলোকে তিনটে ভাগে ভাগ করেছি। প্রাণায়াম মানে হচ্ছে নিয়ন্ত্রিত ব্রিদিং, আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। ধরুন আমি মৃদু প্রাণায়াম কি করব, ধীরে করব, একদম স্লো করব, আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা এবং তার স্ট্যাটাস দেখে করব। মধ্যম কারা করবেন? মধ্যম করবেন যাদের শারীরিক সুস্থতা একটা লেভেলে আছে। আর উত্তম প্রাণায়াম কারা করবেন? যাদের অভ্যাস আছে, যারা অভ্যস্ত প্রাণায়াম করে তাদের। আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম মৃদু যারা করবেন, এইভাবে ধরুন, মধ্যম, উত্তম, সব প্রাণায়ামের ক্ষেত্রে মৃদু, মধ্যম, উত্তম আপনাদের বুঝে নিতে হবে কোন ফোর্সে করব। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনি ভীষণ ভীষণ রকম ফল পাবেন। ধরুন আপনি জগিং করছেন ঘুম থেকে উঠে সকালবেলা, আপনার স্প্রিন্টিং থাকবে না, খুব স্পিডে থাকবে না, খুব স্পিডে যেতে গেলে আপনাকে বডি ওয়ার্ম আপ করে নিতে হবে। আপনি প্রথমেই যদি অত ফোর্স করেন, ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে, কারণ এটা পুরো রেসপিরেটরি ট্র্যাক, আপনার নার্ভ, আপনার মস্তিষ্ক সব কিছু জড়িয়ে আছে। ফোর্স করতে গেলে যে কোনো সময় আপনার ইন্টারনাল হ্যামারেজ হতে পারে। প্রাণায়ামের সাথে কি কি যুক্ত আছে? বন্ধা আছে, জলন্ধর বন্ধা, উড্ডিয়ান বন্ধা, মূলবন্ধা। চক্র আছে, সাতটা চক্র। সাতটা চক্র কি কি? মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রা। আমাদের ইড়া, পিঙ্গলা আর সুষমনা। এটা হচ্ছে আমাদের বাঁ নাকটা চন্দ্রনাড়ি, ডান নাকটা সূর্যনাড়ি, আর মিডিল পাথ হচ্ছে সুষমনা। এবারে আমরা অনুলোম বিলোম কি করি? বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিই, বন্ধ করলাম, ডান নাকে ছাড়লাম। তারপরে কি করি? ডান নাকে নিঃশ্বাস নিলাম, বন্ধ করলাম, বাঁ নাকে ছাড়লাম। এটা একটা রাউন্ড হলো। আমি সূর্যবেদী চন্দ্রবেদী করে কেটে দিলাম। যেহেতু এটা চন্দ্রনাড়ি, যেহেতু এটা সূর্যনাড়ি, এবার আমি কি করলাম, চন্দ্রবেদী আর সূর্যবেদী দুটো ভাগে ভাগ করলাম। এরও ফল আলাদা। ধরুন সূর্য নাড়ি দিয়ে যদি আপনার শ্বাস প্রশ্বাস বয়, তখন আপনার শরীরে ওয়ার্ম সেন্সেশন তৈরি হবে বেশি বেশি করে। ধরুন একটা প্লেয়ার মাঠে দৌড়াচ্ছে, ফুটবল খেলছে, আপনি মাঠের বাইরে বসে আছেন, তাকে ডেকে আপনি বলুন, দেখুন তো ভাই, দেখো তো ভাই, তোমার শ্বাস কোন নাকে চলছে? সে বলার আগেই আপনি উত্তর দেবেন তার নিঃশ্বাসটা ডান নাকে চলছে। কারণ আমাদের যখন শরীর একদম সম্পূর্ণভাবে অ্যাক্টিভেটেড থাকে, গরম হয়ে যায় শরীর, তখন আমাদের ডান নাকে নিঃশ্বাস চলে। এটা কোনো জাদুকরি নয়, এটা সায়েন্স, বিজ্ঞান। আবার আপনি ভীষণ অসুস্থ, আপনার জ্বর হয়েছে, আপনি বিভিন্ন শারীরিক যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, আপনার বদহজম আছে, আপনার দেখুন বাঁ নাকে নিঃশ্বাস বইছে। তাহলে আমাদের সারাদিনে আপনার এই নিঃশ্বাসের গতি পরিবর্তন হতে থাকে, কখনো ডান নাকে, কখনো বাঁ নাকে। আমার এ সংক্রান্ত একটা ভিডিও আছে আমার চ্যানেলে, যারা দেখেননি দেখে নেবেন, বিস্তারিত বুঝতে পারবেন। তাহলে আমরা যখন আমাদের শরীরকে শীতল করতে চাইব তখন আমরা চন্দ্রভেদী করব, আর যখন আমাদের শরীরকে, আমাদের হজম শক্তিকে আমরা বাড়াতে চাইব তখন আমরা সূর্যভেদী করব। একই নাকে নিঃশ্বাস নেব, একই নাকে ছাড়ব। ধরুন আমি চন্দ্রভেদী করছি, কতবার করবেন? সাত থেকে দশ বার করুন, পারলে একটু বেশি করতে পারেন। এমনি করে তিন থেকে পাঁচ সেট করবেন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার শরীর শীতল হয়ে আসছে, শান্ত হয়ে আসছে। আবার যখন চন্দ্রবেদী সূর্যবেদী করবেন তখন কি করবেন? আপনি বাঁ নাকটা বন্ধ করুন, ডান নাক দিয়ে নিঃশ্বাস নিন। একটা এই যে নিচ্ছি, আট থেকে দশ বার নিন, পারলে বেশি নিন। তিন থেকে পাঁচ সেট করবেন। গতি কেমন থাকবে, ফোর্স কেমন থাকবে, মৃদু না মধ্যম না উত্তম, সেটা আপনি নিজে ঠিক করবেন আপনার শরীরের শক্তির উপরে, মানসিকতার উপরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন চন্দ্রবেদী, সূর্যবেদী। আপনি ভাত খাওয়ার আগে যদি দেখেন যে আপনার বাঁ নাকে নিঃশ্বাস বইছে, আপনি বুঝতে পারবেন আপনার খিদে পায়নি বা কোনো কোথাও না কোথাও জটিলতা আছে। আর যখন আপনার খাবার পরে আপনার ডান নাকে নিঃশ্বাস বইছে না, বাঁ নাকে বইছে, বুঝবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেমে গোলমাল আছে। আমাদের শরীরের সমস্ত কিছু প্রাণায়ামের উপরেই নির্ভর করে, শ্বাস বায়ুর উপরেই নির্ভর করে। যে খাবারটা খেলেন সেটা হজমও করাবে কিন্তু সেই প্রাণায়াম, সেই শ্বাসবায়ু। তাহলে আজকে আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।